بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু allah র নামে।
عم يتساءلون.
উহারা একে অপরের নিকট কি বিষয়ে জিজ্ঞাসাবাদ করিতেছে?
عن النبأ العظيم.
সেই মহাসংবাদ বিষয়ে
الذي هم فيه مختلفون.
যে বিষয়ে উহাদের মধ্যে মতানৈক্য আছে।
كلا سيعلمون.
কখনো না, উহাদের ধারণা অবাস্তব, উহারা শীঘ্র জানিতে পারিবে।
ثم كلا سيعلمون.
আবার বলি, কখনো না, উহারা অচিরেই জানিবে।
ألم نجعل الأرض مهادا
আমি কি করি নাই ভূমিকে শয্যা
والجبال أوتادا
ও পর্বত সমূহকে কিলক?
وخلقناكم أزواجا
আমি সৃষ্টি করিয়াছি তোমাদেরকে জোড়ায় জোড়ায়,
وجعلنا نومكم سباتا
তোমাদের নিদ্রাকে করিয়াছি বিশ্রাম,
وجعلنا الليل لباسا
করিয়াছি রাত্রিকে আবরণ
وجعلنا النهار معاشا
এবং করিয়াছি দিবসকে জীবিকা আহরণের সময়।
وبنينا فوقكم سبعا شدادا
আর আমি নির্মাণ করিয়াছি তোমাদের ঊর্ধ্ব দেশে সুস্থিত সপ্ত আকাশ
وجعلنا سراجا وهاجا
এবং সৃষ্টি করিয়াছি প্রজ্জ্বল দ্বীপ
وأنزلنا من المعصرات ماء ثجاجا
এবং বর্ষণ করিয়াছি মেঘমালা হইতে প্রচুর বারি,
لنخرج به حبا ونباتا
যাহাতে তদ্বারা আমি উৎপন্ন করি শস্য, উদ্ভিদ
وجنات ألفافا.
ও ঘন সন্নিবিষ্ট উদ্যান।
إن يوم الفصل كان ميقاتا.
নিশ্চয়ই নির্ধারিত আছে বিচার দিবস।
يوم ينفخ في الصور فتأتون أفواجا.
সেই দিন সিংগায় ফুৎকার দেওয়া হইবে এবং তোমরা দলে দলে সমাগত হইবে।
وفتحت السماء فكانت أبوابا.
আকাশ উন্মুক্ত করা হইবে, ফলে উহা হইবে বহু দ্বার বিশিষ্ট,
وسيرت الجبال فكانت سرابا.
এবং চলমান করা হইবে পর্বতসমূহকে, ফলে সেইগুলি হইয়া যাইবে মরীচিকা।
إن جهنم كانت مرصادا
নিশ্চয়ই জাহান্নাম ওত পাতিয়া রহিয়াছে,
للطاغين مآبا.
সীমা লঙ্ঘনকারীদের প্রত্যাবর্তন স্থল।
لابثين فيها أحقابا.
সেখানে উহারা যুগ যুগ ধরিয়া অবস্থান করিবে।
لا يذوقون فيها بردا ولا شرابا
সেখানে উহারা আস্বাদন করিবে না শৈত্য, না কোনো পানীয়,
إلا حميما وغساقا.
ফুটন্ত পানি ও পুঁজ ব্যতীত।
جزاء وفاقا.
ইহাই উপযুক্ত প্রতিফল।
إنهم كانوا لا يرجون حسابا.
উহারা কখনো হিসাবের আশঙ্কা করিত না
وكذبوا بآياتنا كذابا.
এবং উহারা দৃঢ়তার সঙ্গে আমার নিদর্শনাবলী অস্বীকার করিয়াছিল।
وكل شيء أحصيناه كتابا.
সবকিছুই আমি সংরক্ষণ করিয়াছি লিখিতভাবে।
فذوقوا فلن نزيدكم إلا عذابا.
অতঃপর তোমরা আস্বাদ গ্রহণ করো, আমি তো তোমাদের শাস্তি শুধু বৃদ্ধি করিব।
إن للمتقين مفازا.
মুত্তাকিদের জন্য তো আছে সাফল্য।
حدائق وأعنابا
উদ্যান, দ্রাক্ষা,
وكواعب أترابا
সমবয়স্কা উদ্ভিন্ন যৌবনা তরুণী
وكأسا دهاقا.
এবং পূর্ণ পান পাত্র।
لا يسمعون فيها لغوا ولا كذابا.
সেখানে তাহারা শুনিবে না অসার ও মিথ্যা বাক্য।
جزاء من ربك عطاء حسابا.
ইহা পুরস্কার, যথোচিত দান তোমার প্রতিপালকের,
رب السماوات والأرض وما بينهما الرحمن لا يملكون منه خطابا.
যিনি প্রতিপালক আকাশমণ্ডলী, পৃথিবী ও উহাদের অন্তর্বর্তী সমস্ত কিছু, যিনি দয়াময়, তাহার নিকট আবেদন নিবেদনের শক্তি তাহাদের থাকিবে না।
يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا.
সেই দিন রূহ ও ফেরেশতাগণ সারিবদ্ধভাবে দাঁড়াইবে। দয়াময় যাহাকে অনুমতি দিবেন সে ব্যতীত অন্যেরা কথা বলিবে না এবং সে যথার্থ বলিবে।
ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا.
এই দিবস সুনিশ্চিত, অতএব যাহার ইচ্ছা সে তাহার প্রতিপালকের শরণাপন্ন হোক।
إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا.
আমি তো তোমাদেরকে আসন্ন শাস্তি সম্পর্কে সতর্ক করিলাম। সেই দিন মানুষ তাহার কৃতকর্ম প্রত্যক্ষ করিবে এবং কাফির বলিবে, হায়, আমি যদি মাটি হইতাম।